না আমি দেবা না, খোলা আছে, ফিটিং করে দেবা না ভাই, দেবা না, আমি রেডি করে খুলে দেবা না, ফিটিং করে। হ্যালো, কি অবস্থা? কি অবস্থা ভাই সবার? হ্যালো, লাইভে আছি ভাই, সবার সাথে একটু কথাবার্তা চলতেছে। ভাই কে কে লাইভ দেখতেছেন একটু কমেন্টে আপনাদের নামটা জানান।
হাই ব্রাদার, কি খবর? ওয়াসিম ইসলাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই সবার? ভাই একটু কমেন্ট করে নামগুলো জানান আপনাদের, যারা যারা লাইভ দেখছেন একটু জানান। হাই ব্রাদার, কি খবর? হিমেল শেখ, হ্যাঁ হিমেল ভাই কি অবস্থা? কি অবস্থা হিমেল ভাই? হ্যাঁ ওয়াসিম ভাই, হ্যাঁ ভাই তোমার বাড়ি কোথায়? ভাই আমি খুলনাতে ভাইয়া। ভাই যারা যারা লাইভটা দেখতেছেন, ওয়াসিম ভাই একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দেন, একটা লাইক দেন ভাইয়া। আর চ্যানেলে নতুন হলে ভাই একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন ভাই। ওয়াসিম ভাই একটা লাইক দেন। ওয়াসিম ভাই কি আছেন, দেখতেছেন? দেখলে একটু কমেন্ট করে জানান। লাইভে কে আছেন একটু কমেন্ট করে জানান। হ্যালো ভাই, যে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, কে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। ভাই আমি তো ইউটিউবার ভাই, হ্যাঁ জানান না ভাই, বড় ভাই। হ্যাঁ খেলার মধ্যে ব্যস্ত। হ্যাঁ ভাই কি অবস্থা ভাই? যে ভিডিও যা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। Nasrin Akter life style blog, হ্যাঁ হ্যালো ভাই কি অবস্থা ভাই? একটা লাইক দিয়ে দেন ভাই, ভাই একটা লাইক দেন। হ্যালো ভাই, ভাই আপনার নাম কি ভাইয়া? দেখে তো মনে হচ্ছে না এটা আপনার, একটু নামটা জানান ভাই। যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আপনাদের নামটা একটু জানান।
হ্যাঁ ব্রোকেন, হ্যাঁ ব্রো, এতগুলো ইমোজি, গেম ওভার। আমার ইউটিউব, এটা আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ এটা আপনার ইউটিউব চ্যানেল। একটা লাইক করে দেন ভাই। ভাই যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আপনাদের নামটা একটু জানান ভাই, একটু পরিচয় হই। যারা যারা আমার চ্যানেলের সাথে অ্যাড আছেন একটু পরিচয় হই ভাই, নামটা একটু জানান, একটু কমেন্ট করে একটু নামটা একটু জানান। আরাফাত, হ্যাঁ আরাফাত ভাইয়া, ভাই একটা লাইক দিয়ে দেন। আরাফাত ভাই একটা লাইক দেন। কি অবস্থা সবার ভাই, একটু আপনাদের কমেন্ট করে আপনাদের নামটা একটু জানান ভাই, আমি লাইভে আপনাদের নাম বলবো। যারা যারা লাইভ দেখতেছেন লাইভে আপনাদের নাম বলবো। একটা লাইক দিয়ে দেন ভাইয়া, একটা লাইক দিয়ে দেন আর আপনাদের নামটা একটু জানান।
দাদা একটা পাগল ধরে রাখিস। তেরো লাখের মতন আছে
হ্যাঁ কি অবস্থা ভাই ব্রাদার? হ্যালো ভাই ব্রাদার।
এগুলো চুলের উপর নির্ভর করে।
দাদা আমি আমি কিন্তু লাইভে ব্যস্ত দাদা, আমার কোনো কথা, আমি সেলিব্রিটি হয়ে যাচ্ছি।
লাইভ
হ্যাঁ আটজন ওয়াচ করতেছে আমার ভিডিও, তুমি কি বলো লাইভে আটজন দেখতেছে।
সবাই চুল গ্রো করাইতে পারেন।
হ্যাঁ চুল গ্রো করতেছে দাদা, কঠিন কঠিন।
চুল ঠিক আছে না?
হ্যাঁ সেই
আমার
হেভি গ্রো হচ্ছে।
হ্যাঁ আসছিস তো? দিয়ে দেবো।
হ্যাঁ ভাই হ্যালো,
এনে দুটি আছে,
দাও ভাইয়া, আচ্ছা দাঁড়াইয়া দিছি তোমার জন্য।
খাবো না মামা।
ভাই হ্যালো, যারা যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে আপনাদের নামটা জানান,
দেরি আছে।
একটু কমেন্ট করে নামটা জানান ভাইয়া। যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে নামটা জানান, একটু কমেন্ট করে জানান ভাইয়া। যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে নামটা জানান। কঠিন ভাই, আপনাদের বাড়ি কোথায় একটু জানান আমাকে, কে কোথা থেকে আসেন একটু জানান ভাই, কোথা থেকে আসেন একটু নামটা জানাবেন, কোথা থেকে আসেন, আপনাদের বাড়ি কোথায়?
ভাই যে লাইভটা ওয়াচ করতেছেন একটু কথা বলেন আমার সাথে। ভাই আপনার বাড়ি কোথায়?
তুমি মোবাইল সারানোর ভিডিওটা তুলে আপলোড করো, তোমার একটা চ্যানেল খুলবে,
কোনটা? কারটা?
যে কোনো মোবাইল, যে মোবাইল সারানো।
না ওইভাবে না, আমি তো আমার তো আমি তো কন্টেন্ট আপলোড করতেছি ভাই,
ও না, তোমার এই জিনিসগুলো চলে বেশি, মোবাইল টোবাইল ঠিক করা।
যা যা চলে তো আমি জানি ভাই, আমি সেইভাবেই আগাচ্ছি ভাই। আমার অলরেডি পাঁচশো আপ হয়ে গেছে ভাই ইউটিউবে ভাই, পাঁচশো অনেক কথা ভাই, পাঁচশো চৌত্রিশ চলে অলরেডি। ভাই কে কোথা থেকে দেখছেন একটু নামটা জানাবেন।
ভাই
হুম, বেরোইছে একটু,
জরুরি কাজে আসবে নাকি?
একটু দেরি হবে।
মেমোরি লোড দেওয়া লাগবে, দেরি হবে কত?
দেরি হবে আধা ঘন্টা চল্লিশ মিনিট। কি অবস্থা ভাই? হ্যালো ভাই ব্রাদার, ভাইয়ের নাম কি? হ্যাঁ কি অবস্থা ভাই? হ্যালো। जो तुम मेरे हो। হ্যাঁ কি অবস্থা? হ্যালো।
দাদা।